সবাই আসেন, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসেন, সবাই আসেন, দেখেন, কিনে নিয়ে যান। এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, অফার দিচ্ছি, সব দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, কিনে নিয়ে যান।
আমাদের বাণিজ্য মেলায় এসে আমাদের স্টলটা ভিজিট করবেন আশা করি, আর নিজেদের পছন্দ মতো প্যাকেজ গুলো হাতে নিয়ে যাবেন।
ওয়াশিং মেশিন কিনলে সাথে দশটা আইটেম ফ্রি। এটা
আমাদের কাছে এখানে স্পিকার আছে, কোন আছে, কাপ আছে।
ছয়শো এক গ্রেডে ছয়শো, হাজারের মাল ছয়শো, বারোশোর মাল ছয়শো, ওয়ান পিস ছয়শো।
তেরোশো আশি টাকার পণ্য আমরা এক হাজার টাকাতে দিচ্ছি। এখানে দশটা আইটেম আছে, সাথে বিশ লিটারের একটা বালতি দিচ্ছি আমরা।
সেকেন্ড অপেক্ষা করতে হবে। হাফ ইঞ্চি যখন রুটিটা বের হয়ে আসবে তখন বুঝতে হবে রুটিটা হয়ে গেছে।
বন্ধুরা, চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ বাণিজ্য মেলা ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই দেখুন পিছনে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, আসলে অনেক ভালো লাগছে ঢাকা বাণিজ্য মেলায় এসে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, আমাদের সাথেই থাকুন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসার পর সবার প্রথমে আপনাকে গেটের সামন থেকে টিকিট কিনতে হবে, অথবা আপনি চাইলে বিকাশ অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করে টিকিট কিনতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা নিবে। তো আমরা পেমেন্ট করে টিকিট কিনলাম। টিকিট কেনার পর আমরা বাণিজ্য মেলার ভিতরে আস্তে আস্তে ঢুকে গেলাম। আমরা কিন্তু একটু সকাল টাইমে গিয়েছিলাম, যার কারণে মানুষ একটু কম ছিল। এই বাণিজ্য মেলাটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম থেকে শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত থাকবে, অর্থাৎ পুরো একটা মাস আপনারা বাণিজ্য মেলা উপভোগ করতে পারবেন। বাণিজ্য মেলার ভিতরে আমরা প্রায় সকাল এগারোটার সময় প্রবেশ করি, যার কারণে আমরা একটু মানুষ কম পেয়েছিলাম। আপনারা যদি দুপুরবেলা মানে তিনটা চারটার দিকে আসেন তাহলে প্রচুর পরিমাণ মানুষ হবে। তারপরে সন্ধ্যার পরে কিন্তু আরো বেশি মানুষ বেড়ে যায়। তো আপনারা যখন ভালো লাগে তখন আসবেন। দেখতেই তো পারছেন কি পরিমাণ মানুষের আনাগোনা শুরু হচ্ছে। তো আমি আমার এই ভিডিওতে বাণিজ্য মেলার যত সব ভাইরাল জিনিস আছে সবকিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। বাণিজ্য মেলায় আসার পর আমি দেখতে পেলাম এখানে দেশ বিদেশ মানে বিশ্বের কয়েকটা দেশ থেকে এখানে অনেক বড় বড় ব্যবসায়ীরা এসে ব্যবসা করছে।
বন্ধুরা, এই দেখুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সবচেয়ে বড় আম। আম আসার আগে কিন্তু আম পেয়ে গেলাম।
থাকে ওর মুখ ছোট বাচ্চারা মুখটা দেওয়া তো এলে সুন্দর লাগতো।
সাধারণত বাসায় যেভাবে আটার খামিরটা তৈরি করা হয় সেভাবে খামিরটা তৈরি করে পিং পং বল সাইজে নিয়ে কবজা থেকে চার আঙ্গুল উপরে রেখে হালকা একটু প্রেস করে জাস্ট হ্যান্ডেলটার উপর বডিটা ছেড়ে দিতে হবে। দুই সেকেন্ড অপেক্ষা করতে হবে। হাফ ইঞ্চি যখন রুটিটা বের হয়ে আসবে তখন বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। হালকা করে ঝাঁকি দিয়ে নিতে হবে। মাত্র দুই সেকেন্ডে রুটি তৈরি করতে পারবেন খুব সহজে।
একশো বিশ, একশো বিশ, যে কোনো একশো বিশ, যেটা নেবেন, যে কোনো আইটেম যা আছে সব একশো বিশ টাকা, মাত্র খালি একশো বিশ টাকা।
দেখেন দেখেন কি যা আছে সবই কি একশো বিশ?
আবার চলছে সীমিত সময়ের জন্য এই মেলার উপলক্ষে যে কোনো আইটেম নেবেন মাত্র একশো বিশ টাকা, যে কোনো আইটেম খালি একশো বিশ টাকা করবেন।
সব যা আছে সব।
অফার প্রাইস একশো বিশ টাকা, অফার প্রাইস একশো বিশ টাকা, যে কোনো আইটেম একশো বিশ টাকা। এই যে ভিতরে বাইরে যে কোনো আইটেম দেখছেন মাত্র একশো বিশ টাকা, খালি একশো বিশ টাকা করে। এদিকে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
এখানে এক হাজার টাকা তেরোশো আশি টাকার পণ্য আমরা এক হাজার টাকাতে দিচ্ছি। এখানে দশটা আইটেম আছে, সাথে বিশ লিটারের একটা বালতি দিচ্ছি আমরা। এখানে আপনার টয়লেট ক্লিনার আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে, টয়লেট এয়ার ফ্রেশনার আছে, তারপরে হচ্ছে গিয়ে আড়াই কেজি পাচ্ছেন ডিটারজেন্ট, একটা সাবান পাচ্ছেন, তারপরে হ্যান্ড ওয়াশ লিকুইড ই আছে, ডিশ ওয়াশ পেস্ট হবে, তারপর টয়লেট এবং ওয়াশরুম দুইটাই ক্লিন করতে পারবেন এবং এয়ার ফ্রেশনার আছে। সম্পূর্ণ প্যাকেজ তেরোশো আশি টাকার পণ্য আমরা এক হাজার টাকাতে দিচ্ছি, সাথে একটা বিশ লিটার বালতি আছে। এখানে কসমেটিক আইটেমে আছে হচ্ছে গিয়ে লোশন, শ্যাম্পু, ফেস ওয়াশ এবং ময়শ্চারাইজিং ক্রিম। সম্পূর্ণটার প্রাইস হচ্ছে সাতশো দশ টাকা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এবং হচ্ছে গিয়ে এখানেও সেম। আর প্রত্যেকটা সিঙ্গেল পণ্যতেই পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে। মেহেদি একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন আপনি। আর এখানে ময়শ্চারাইজিং ক্রিম আছে, ফেস ওয়াশ, তারপরে হচ্ছে গিয়ে রোজ ওয়াটার এবং গ্লিসারিন, প্রত্যেকটা সিঙ্গেল পণ্যতেই আমরা পনেরো পার্সেন্ট ছাড় দিচ্ছি। সাথে হচ্ছে পাঁচশো টাকার একটা কম্বো আছে, এখানেও আটটা আইটেম আছে। এখানে হচ্ছে গিয়ে ফ্লোর ক্লিনার আছে, টয়লেট ক্লিনার আছে, হ্যান্ড ওয়াশ আছে, তারপরে নীল আছে, তারপরে হচ্ছে গিয়ে টয়লেট এয়ার ফ্রেশনার আছে, ভিম লিকুইড পেস্ট আছে, সবকিছু আছে। সাথে ছোট একটা বালতি ফ্রি পাচ্ছেন আপনি। আর ডিটারজেন্ট লিকুইড আছে একটার সাথে একটা ফ্রি, এটা পাচ্ছেন আপনি আড়াইশো টাকাতে। আর গ্লাস ক্লিনার একটার সাথে একটা ফ্রি আড়াইশো টাকাতে। এখানে প্রত্যেকটা পণ্যতেই ডিশ ওয়াশ আছে, দুইটার সাথে একটা ফ্রি আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে একটার সাথে একটা ফ্রি একশো টাকা, দুশো টাকা, এমন ভাবে প্রত্যেকটা পণ্যতেই আমাদের পনেরো পার্সেন্ট সিঙ্গেল ডিসকাউন্ট আছে এবং যদি এই অফার নেওয়া হয় সেক্ষেত্রে একটার সাথে একটা গিফট আছে।
বাণিজ্য মেলায় একটা জিনিস দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, একজন ব্যক্তি অন্য আরেকজনের ছবি দেখে নাকি একদম হুবহু ছবি এঁকে দিতে পারেন। তো আমি দেখছিলাম, দেখে অবাক হলাম, উনি বাংলাদেশের বা বিশ্বের যে কোনো কারোর ছবি এঁকে দিতে পারেন। উনি ওনার সামনে লোকদেরকে বসিয়ে।
ছয়শো, এক রেটে ছয়শো, হাজারের মাল ছয়শো, বারোশোর মাল ছয়শো, ওয়ান পিস ছয়শো, তিন বাজার ছয়শো, তিন বেতারা ছয়শো, আটদামের মাল ছয়শো, ব্র্যান্ডের মাল ছয়শো, ছয়শো করে ছয়শো। আসেন আপনার ছয়শো, ভিতরে আসেন ছয়শো, দেখতে পারেন ছয়শো, চয়েস করেন ছয়শো, সুতি মাল ছয়শো, চাইনা নিলেন ছয়শো, ডায়মন্ড ছয়শো, কটন মাল ছয়শো, শাটন মাল ছয়শো, গর্জিয়াস মাল ছয়শো, আনকমন মাল ছয়শো, মডেলিং মাল ছয়শো, প্রিন্টের মাল ছয়শো, কাজ করা মাল ছয়শো, এমব্রয়ডারিং মাল ছয়শো, এক দামে ছয়শো, এক রেটে ছয়শো, বাইরে কিনুন ছয়শো।
তাছাড়া আমাদের অফার চলতেছে buy three get one, buy three get one. তাছাড়া আমাদের প্রত্যেকদিন ফ্রি স্যাম্পলিং দেয়, কারণ এক একটা প্রোডাক্টের মধ্যে কখনো সেরকম বাইট দেয়, কখনো সেরকম ওয়েফার দেয়, কখনো সেরকম বিস্কিট দেয়। অনেকগুলো আজকে আজকে আবার অনেক বড় ইভেন্ট রাখছি, তো আজকে প্রায় একশো একশো ছেলে মেয়ে নিয়ে আমাদের ফ্রি স্যাম্পলিং এর কাজ করতেছে। তাছাড়া আমাদের ভিতরে স্টলে অনেকগুলো কম্বো অফার চলতেছে। এখন রাইট now আমরা ষোলোটা স্যাম্পলিং করতেছি, সকাল থেকে আমরা অনেকগুলো ফ্রি স্যাম্পলিং করে এখন প্রোডাক্ট এবং তাছাড়া বাচ্চাদের একটা গেমের অনুষ্ঠান করতেছে, আমাদের ওয়ান্ডার ওয়ান্ডারফুল ডে ক্যাম্পেইন হতেছে। আর বাচ্চারা ঠিক প্রতিযোগিতার মাধ্যমে এখানে অংশগ্রহণ করতে পারবে। বাচ্চারা ঠিক একটা কেকের ছবি এঁকে অনলাইনে আমাদের ফেসবুক পেজ আছে, ফর্ম আছে, সাবমিট করার পরে বাচ্চাদের সেরা পাঁচশো জনকে নিয়ে একটা ক্যাম্পেইন ক্যাম্পেইন তৈরি করা হবে শিল্পকলা একাডেমিতে। তো সেখান থেকে পাঁচশো জনের মধ্যে একটা প্রতিযোগিতা হবে, যেমন আপনার বিভিন্ন ধরনের নাচ করা হয়, আবার বাচ্চাদের যে গেমসগুলো আছে, তাছাড়া আমাদের প্রতিযোগিতা প্রতিযোগিতা হবে। সেখান থেকে একশো জনকে নিয়ে গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠান করা হবে। একশো জন থেকে ভিতরে বিশ জন থাকে, তাদেরকে প্রেস দেওয়া হবে, কোম্পানি থেকে সার্টিফিকেট দেওয়া হবে, তাছাড়া আকর্ষণীয় গিফট হ্যাম্পার দেওয়া হবে। প্রত্যেকজনের জন্য রয়েছে আকর্ষণীয়, পাঁচশো জনের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। এটা সম্পূর্ণ আমাদের ওয়ান্ডার কেক, ওয়ান্ডার কেক এটা দেবে।
ধন্যবাদ আপু।
আমাদের কাছে এখানে স্পিক আইটেম আছে, কোন আছে, কাপ আছে। এটা হলো তিরিশ করে, আর লিচি এটা হলো বিশ, আর পিচ ফ্লেভার এটা হলো তিরিশ। আর এছাড়া আমাদের মেগা মাত্র পঞ্চাশ করে, ইগো আছে সত্তর করে, কোন আছে পঞ্চাশ ষাট করে। আর এছাড়া আমাদের কাপ আইটেম আছে সত্তর করে, আর এখানে আমাদের সিঙ্গেল সানডে আছে পঞ্চাশ করে।
ওয়াশিং মেশিন কিনলে সাথে দশটা আইটেম ফ্রি, এটাই দেখাচ্ছি। একটা ওয়াটার ফিল্টার, একটা হচ্ছে রাইস এন্ড কারি কুকার, একটা থাকবে হচ্ছে এখান থেকে চপার ব্লেন্ডার মেশিন,
এই যে চপার ব্লেন্ডার, জুস লাগছে মশলা কাঁচা মাংস কিনা। একটা থাকবে হচ্ছে এখান থেকে রুটি মেকার, যেটা রুটি বেলা এবং ভাজা অল কমপ্লিট। আর একটা থাকবে হচ্ছে এখান থেকে প্রেসার কুকার, এই যে প্রেসার কুকারটা থাকবে, এটা থাকবে। একটা থাকবে হচ্ছে এখান থেকে হেয়ার ডাই হেয়ার স্ট্রেট, আবার যেটা না লাগবে আপনি চেঞ্জ করতে পারবেন। একটা থাকবে হচ্ছে এখান থেকে সুতিয়ান জর্জেট কাপড় ইস্ত্রি করার জন্য স্যার একটা আয়রন শিট। একটা থাকবে এখান থেকে মার্বেল ননস্টিকের সেট, এই সেটটা যেরকম স্যার একটা আইটেম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। একটা হচ্ছে স্যান্ডউইচ মেকার, চারটা স্যান্ডউইচ পেটিস মোরব্বা একাত্রে তৈরি করার জন্য। আর একটা হচ্ছে স্যুপ ডিনার সেট, এই যেটা। এই কোম্পানি ওয়াশিং মেশিনটা কিনলে, হায়ার ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন কিনলে সাথে আমরা এই দশটা দশ ধরনের আইটেম গিফট দিচ্ছি। এখন এখান থেকে আপনাদের একটা এক্সট্রা সুযোগ সুবিধা আছে স্যার, আপনার বাসায় কি আছে কি নেই সেটা তো আমরা জানি না আর দেখিও নেই। এই দশটা গিফটের ভিতর যদি কোনো আইটেম আপনার বাসায় প্রয়োজন না থাকে, আপনি চাইলে সেটা পরিবর্তন করে অন্য আইটেম নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোম্পানি থেকে টোটাল প্রোডাক্টের জন্য আমরা আট বছরের গ্যারান্টি দিচ্ছি। আট বছরের একদিন আগে প্রোডাক্টটা যদি কখনো কোনো প্রবলেম হয়, any kinds of problem replace not হবে।
আসসালামু আলাইকুম, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে লাইবা রুটি মেকার স্টল থেকে বলছি। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র দুই সেকেন্ডে গোল রুটি হচ্ছে লাইবা রুটি মেকারে। একটা আটার খামির মেকারের নিচে হালকা প্রেস করে এক হাতের উপরে বডিটা ছেড়ে দিতে হবে। সাইড থেকে যখন হাফ ইঞ্চি বের হবে তখন রুটি হয়ে গেছে। রুটি জাতীয় সকল আইটেম, রুটি, পরোটা, লুচি, ফুচকা সবকিছু তৈরি করতে পারবে লাইবা রুটি মেকারে। কি কি আটা দিয়ে হয়? সকল ধরনের আটা দিয়ে হয়। চালের গুঁড়ো রুটি আমাদের বেকারে বেস্ট হয়। হাফ সিদ্ধ, ফুল সিদ্ধ সকল ধরনের আটা দিয়ে।
দাম
প্রাইসটা কেমন? আমাদের চারটা ফ্যামিলি মডেল আছে, বাইশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ওদের প্রাইস হচ্ছে বত্রিশশো পঁয়ত্রিশশো। প্রত্যেকটা মেকারে এক হাজার করে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয়। বাইশশো পঞ্চাশ টাকা দামের যে মেকার দেয় সেটার গ্যারান্টি টাইম এক মাসের, ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের। ছাব্বিশশো পঞ্চাশের যে মেকার দেয় সেটার গ্যারান্টি হচ্ছে ছয় মাসের, ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছরের। এই বত্রিশশো টাকা দামের যে মেকার দেয় সেটার গ্যারান্টি হচ্ছে এক বছরের, ওয়ারেন্টি হচ্ছে আট বছরের। পঁয়ত্রিশশো টাকা দামের যে মেকার দেয় সেটার গ্যারান্টি হচ্ছে এক বছরের, ওয়ারেন্টি হচ্ছে দশ বছরের।
আমাদের এখানে কম্বো অফার আছে ছোট ছোট, সাড়ে তিনশো টাকারটা আছে আপনার দুইশো উনপঞ্চাশ টাকায় পাচ্ছেন। বিস্কুট কম্বো আছে, ওয়েফার কম্বো আছে, কেক কম্বো আছে, আর হচ্ছে কুকিজ কম্বো আছে। তাছাড়া আমাদের সুপার সেভার আছে ছয়শো পঁচিশ টাকারটা দুই চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। মেগা কম্বো আছে আপনার নয়শো নয়শো পঁয়ষট্টি টাকারটা সাতশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আর হচ্ছে আপনার আলট্রা সেভার, আমাদের এই আলট্রা সেভারটা দেখতে পারেন বারোশো বারোশো উনচল্লিশ টাকারটা নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আর বিকাশে যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি। পঞ্চাশ টাকা, নয়শো নিরানব্বই টাকারটা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
আমাদের বাণিজ্য মেলায় এসে আমাদের স্টলটা ভিজিট করবেন আশা করি, আর নিজেদের পছন্দ মতো প্যাকেজ গুলো হাতে নিয়ে যাবেন।
আমাদের দোকানে স্পেশাল দুটো অফার আছে। একটা হচ্ছে আমাদের তেরোশো আশি টাকার প্রোডাক্ট আমরা মাত্র এক হাজার টাকায় দিচ্ছি, সাথে আমরা বিশ মিলিমিটার বিশ লিটারের একটা আকিজের বালতি ফ্রি দিচ্ছি। আর এটা এখানে হচ্ছে আমাদের ছোট অফার, মানে যাদের প্রয়োজন কম বা ছোট ফ্যামিলি তাদের জন্য। এটা হচ্ছে সাতশো পাঁচ টাকার প্রোডাক্ট আছে, এর মধ্যে আমরা ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, সাথে আর এফ এল এর একটা বালতি ফ্রি আছে। এই যেটা। এছাড়াও রয়েছে এখানে টোটাল দশটা আইটেম রয়েছে, মানে টয়লেটিক্স আইটেমের যত ধরনের প্রোডাক্ট আছে সবের মধ্যে আছে। মানে একটা প্যাকেজ কিনলে আপনি আপনি আর আলাদা করে অন্য কোনো কিছু কিনা লাগবে না। আড়াই কেজি পরিমাণ হচ্ছে আপনার ডিটারজেন্ট আছে, সাথে একটা বার আছে কাপড় কাচার, একটা ফ্লোর ক্লিনার আছে, হ্যান্ড ওয়াশ আছে, সাথে হচ্ছে টয়লেট ফ্রেশার আছে। এই দুটো হচ্ছে আর বাসন ধোয়ার, একটা হচ্ছে পেস্ট আর একটা হচ্ছে লিকুইড। এটা হচ্ছে এয়ার ফ্রেশনার, সাথে টয়লেট ক্লিনার আছে। টোটাল দশটা আইটেম মাত্র এক হাজার টাকা, সাথে গিফট হিসাবে আমরা আকিজের বিশ মিটারের একটা বালতি ফ্রি দিচ্ছি। এছাড়াও এখানে টোটাল আটটা আইটেম আছে, এইটা ছোট ভার্সন হচ্ছে এটা। এছাড়া buy one get one offer আছে, লিকুইড ডিটারজেন্টের সাথে একটা কিনলে একটা ফ্রি, টয়লেট ক্লিনার একটা কিনলে একটা ফ্রি। এছাড়া আমাদের buy buy two get one offer আছে, এটা হচ্ছে বার, মানে ডিশ ওয়াশ বার, এটা দুইটা কিনলে একটা ফ্রি, মাত্র সত্তর টাকা। আমাদের আমাদের এই মানে এই স্টলে আপনি একটা মানে দশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার প্রোডাক্ট পর্যন্ত পাবেন। এখানে আমাদের এছাড়াও প্রত্যেক সিঙ্গেল প্রোডাক্টের উপরে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে, পনেরো পার্সেন্ট। হয়তো বা আগামীতে আরো বাড়বে, কিংবা প্যাকেজের পরিমাণ আরো বাড়তে পারে।
যারা বাণিজ্য মেলা আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাই আসেন, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসেন, সবাই আসেন, দেখেন, কিনে নিয়ে যান। এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, অফার দিচ্ছি, সব দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, কিনে নিয়ে যান। এটা হচ্ছে Atlas Cosmetics Limited, stall number হচ্ছে ফর্টি সিক্স। আলহামদুলিল্লাহ।
বাণিজ্য মেলায় এসে টেডি বিয়ারের সাথেও দেখা হয়ে গেল। দেখলাম অনেকেই ছবি তোলার জন্য ব্যস্ত আছে টেডি বিয়ারের সাথে, তো সবার মতো আমিও একটা ছবি তুলে নিলাম।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমাদের কাছে বাণিজ্য মেলা অনেক ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা বাণিজ্য মেলা দেখতে আসলেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে ভাবে আসবেন, যেমন আপনারা যদি ঢাকার আশেপাশে হন বা যে কোনো প্রান্ত থেকে সবার প্রথমে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড আসার পর আপনারা এখানে পেয়ে যাবেন বিআরটিসি বাস। বিআরটিসি বাসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিবে। তারপর আপনারা একদম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে পড়বেন। আমরা এসেছিলাম নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, সেম ভাড়া এবং বিআরটিসি বাসে করে আপনারা আসতে পারবেন। আরেকটা মজার বিষয় হলো, আপনারা যদি কুড়িল বিশ্ব রোড হয়ে আসেন তাহলে কিন্তু এখানে যে তিনশো ফিট আছে সেই তিনশো ফিটটা কিন্তু আপনারা দেখে আসতে পারবেন গাড়ির মধ্যে করে। আপনারা কিন্তু তিনশো ফিটের যে আনন্দ বা ভিউ সেটা উপভোগ করতে পারবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সব কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আপনাদের কমেন্টের উপর নির্ভর করে নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত, এবং আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।